রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে আমার নতুন আরেকটি পূজাবিধির ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, চলছে বৈশাখ মাস, আর এই পবিত্র বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয় ভগবান শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা উৎসব এবং এই চন্দন যাত্রা উৎসব চলে টানা একুশ দিন পর্যন্ত। তাই বন্ধুরা, আপনাদের অনুরোধে আজ আমি চন্দন যাত্রায় আমার গোপালের সেবার ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর ঘরে। পুজোর জন্য সমস্ত উপকরণ জোগাড় করে পুরো ঠাকুর ঘরে ও পুজোর সমস্ত উপকরণে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে হাতে গঙ্গা জল নিয়ে সবার প্রথম আচমন করে নিচ্ছি। নিজের মস্তকে গঙ্গা জল ছিটিয়ে নিলাম।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
এরপর মুখে তিনবার গঙ্গা জল নিয়ে হাতটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম। চন্দন বেটে নিচ্ছি। চন্দন বেটে একটি পাত্রে তুলে নেব। এরপর পুজোর সমস্ত উপকরণে ভালো করে চন্দন লাগিয়ে নেব আর তেলে প্রদীপ, ধূপকাঠি ও ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করে নেব। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে অক্ষয় তৃতীয়া কবে পড়েছে।
বাংলার
সাতাশে বৈশাখ চোদ্দোশো একতিরিশ ইংরাজির দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার পালিত হবে অক্ষয় তৃতীয়া এবং এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই টানা একুশ দিন পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণের চন্দনযাত্রা মহোৎসব পালন করা হয়।
ইয়া
বন্ধুরা, আজ আমি খুবই সহজ সরল সাধারণভাবে আমি কিভাবে চন্দনযাত্রায় গোপালের সেবা করে থাকি সেই ভিডিওই শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, এখন আমি আমার গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। সবার প্রথম স্নানপাত্র তৈরি করে নিয়েছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পিতলের একটি পাত্রে চন্দন দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে কিছু তুলসী পাতা ও ফুল দিয়ে তারপর গোপাল সোনাকে স্নানপাত্রে নিয়ে এসেছি। কাঁচা দুধ, টক দই, ঘি, মধু ও শর্করা অর্থাৎ চিনি অথবা মিশ্রি দিয়ে পঞ্চামৃত তৈরি করে পঞ্চামৃত জলশঙ্খত নিয়ে গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এই চন্দন যাত্রার প্রথম দিনে ভগবান শ্রীকৃষ্ণ বা আমাদের গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর। গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পরে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, কেশর চন্দন, তুলসী পাতা ও ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে খুব ভালো করে গোপাল সোনাকে এখন স্নান করিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই কেশর চন্দন আপনারা যে কোনো দশকর্মার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এরপর আলতো হাতে গোপাল সোনাকে খুব ভালো করে মুছে নিচ্ছি। বৈশাখ মাস প্রচণ্ড গরমের মাস, আর এই প্রচণ্ড গরমে ভগবান শ্রীকৃষ্ণকে একটু শীতলতা প্রদান করার কথা ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তার ভক্তদের বলেছেন। তাই এই বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার দিন থেকেই আমরা সকল ভক্তগণেরা ভগবান শ্রীকৃষ্ণ তথা লাড্ডু গোপালের চন্দনের সেবা দিয়ে থাকি, কারণ চন্দন অত্যন্ত শীতলতা প্রদান করে। বন্ধুরা, এখানে আমি কেশর চন্দন আর সাদা চন্দন দুটি একত্রে মিলিয়ে নিয়ে কিছু কর্পূর দিয়ে আর গোলাপ জল দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি, আর তাতে তুলসী পাতা দিয়ে ভগবানকে চন্দন নিবেদন করছি। এখন সবার প্রথম চন্দনের তিলক পরিয়ে দিলাম গোপাল সোনাকে। এরপর গোপাল সোনার সারা অঙ্গে আমি আলতো হাতে চন্দনের লেপন দিচ্ছি। বন্ধুরা, চন্দনের এই লেপটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না।
না।
বন্ধুরা, চন্দনের এই লেপন কিন্তু গোপাল সোনার গায়ে আস্তে আস্তেই শুকোবে, কোনো রকম ফ্যান বা পাখার প্রয়োজন হবে না। সারা দিন গোপাল সোনার গায়ে এই চন্দন থাকবে, আর রাতে গোপাল সোনাকে শয়ন দেওয়ার আগে এই চন্দন আপনারা গোলাপ জলে একটি রুমাল ভিজিয়ে নিয়ে আলতো হাতে মুছে তুলে নেবেন। এই চন্দনের লেপ লাগিয়ে কিন্তু গোপাল সোনাকে শয়নে দেবেন না, শয়নে দেবার আগে এই চন্দনের প্রলেপ তুলে নেবেন। বন্ধুরা, আজকালকার দিনে আমরা প্রায় সকলেই কর্মব্যস্ত থাকি, তো প্রতিদিন গোপাল সোনাকে বা ভগবান শ্রীকৃষ্ণকে এভাবে যদি চন্দনের সেবা দেওয়ার সময় না থাকে, অন্তত অক্ষয় তৃতীয়ার দিন বা চন্দন যাত্রার শুরুর দিন বা আপনারা যেদিন সময় পাবেন এই একুশ দিনের মধ্যে যে কোনো একদিন বা চন্দন যাত্রার শেষের দিন গোপাল সোনার পুরো অঙ্গে এভাবে চন্দন লেপন করে চন্দনের সেবা দিতে পারেন। বাদবাকি দিন আপনারা গোপাল সোনার বা ভগবান শ্রীকৃষ্ণের শুধুমাত্র কপালে আর চরণে চন্দনের লেপন দিয়ে এই চন্দন যাত্রা উৎসব পালন করতে পারেন।
আর
বন্ধুরা, অবশ্যই খেয়াল রাখবেন গোপাল সোনাকে যখন চন্দনের লেপ লাগাবেন, গোপাল সোনার চোখে, নাকে, মুখে যেন চন্দনের লেপ না লেগে যায়। সেক্ষেত্রে দেখুন আমি সরু তুলির ব্যবহার করেছি। গোপাল সোনাকে চন্দনের লেপ লাগানোর পরে গোপাল সোনার হাতে, বুকে, চরণে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
বৃন্দাবনে পরম বৈষ্ণব শ্রী মাধবেন্দ্র পুরীকে তার আরাধ্য গোপাল বলছেন, আমার অঙ্গের তাপ জুড়াচ্ছে না, মলয় প্রদেশ থেকে চন্দন নিয়ে এসে সেই চন্দন ঘষে আমার অঙ্গে লেপন করো,
তাহলেই আমার অঙ্গের তাপ জুড়াবে। তারপর বৈষ্ণব মাধবেন্দ্র জগন্নাথ ধাম পুরীতে এসে রাজা কাছে তার স্বপ্নে সমস্ত কথা খুলে বললেন।
তারপর
রাজা একমন মলয়জ চন্দন সাথে কর্পূর সহযোগে দুজন সেবককে বয়ে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করে দিলেন। তারপর ব্রাহ্মণ মাধবেন্দ্র পুরীপাদ সেই মলয়জ চন্দন নিয়ে বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দিলেন।
পথে
রেমুনাথের গোপীনাথ মন্দিরে আসেন এবং সেই রাত্রে তিনি সেই মন্দিরেই শয়ন করেন। শয়নকালে তিনি স্বপ্ন দেখেন স্বয়ং গোপাল এসে তাকে বলছেন, হে মাধবেন্দ্র পুরী, ইতিমধ্যে আমি
এই চন্দন সহ কর্পূর সমস্ত গ্রহণ করেছি। এখন এই কর্পূর সহ এই চন্দন গোপীনাথের সারা অঙ্গে ঘষে ঘষে লেপন করো। আমি এবং গোপীনাথ অভিন্ন। গোপীনাথের অঙ্গে চন্দন লাগালেই আমার অঙ্গ শীতল হবে। সকালে মাধবেন্দ্র পুরী তার রাতের স্বপ্নের সমস্ত কথা সেই মন্দিরের পূজারীকে বললেন। পূজারী তার স্বপ্নের কথা শুনে অত্যন্ত খুশি হলেন এবং সেই চন্দন গোপীনাথের সারা অঙ্গে লেপন করে দিলেন। এইভাবে টানা একুশ দিন ধরে গোপীনাথের শ্রী অঙ্গে চন্দন লেপন করলেন। আর এই দিন থেকেই শুরু হয়েছিল চন্দন যাত্রা উৎসব। এছাড়া আরেকটি কথাও শোনা যায়, স্বয়ং প্রভু জগন্নাথ দেব রাজা ইন্দ্রদ্যুম্নকে সরাসরি এই চন্দন যাত্রা মহোৎসব পালন করতে নির্দেশ দিয়েছিলেন। চন্দন সহযোগে ফুল, তুলসী দল ভগবানের শ্রীচরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। চন্দন সহযোগে ফুলের মালা পরিয়ে গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। গোমাতাকেও চন্দনের তিলক পরিয়ে চন্দন সহযোগে ফুল গোমাতার চরণে নিবেদন করে হাত জোড় করে প্রণাম করে নিলাম। মাধবেন্দ্র পুরী মনে করতেন ভগবান শ্রীকৃষ্ণ সর্বত্র বিরাজমান, তাই ভগবান শ্রীকৃষ্ণকে শীতলতা প্রদান করতে পারলে বৈশাখ মাসের এই তাপপ্রবাহে সমগ্র সৃষ্টি শীতল থাকবে। বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন থেকে টানা একুশ দিন পর্যন্ত চলে এই চন্দন যাত্রা উৎসব। গোপাল সোনাকে ভোগ নিবেদন করছি। ভোগ নিবেদনের জায়গাটা ফুল দিয়ে একটু আসন তৈরি করে নিয়েছি। নানা রকম মিষ্টি, মাখন, মিষ্টি, গোপাল সোনার জন্য চকলেট, আর এই গরমে গোপাল সোনার জন্য বাড়িতেই তৈরি করেছি লস্যি আর পান করার জন্য জল। ভোগের থালা গ্লাসে তুলসী পাতা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করলাম। ভোগ নিবেদনের পর এখন আরতি করে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরতির পর হাতে ফুল নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পড়ে আমার পুজো সম্পূর্ণ করে নেব।
জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর।
জয়
রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি।
হরি
নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে।
দিন
গেল মিছে কাজে রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু।
ফলরূপ।
রূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে মোক্ষ বাসা করে।
ভগবানের অষ্টোত্তর শতনাম পড়ে গোপাল সোনাকে এখন নিজ হাতে একটু খাইয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনার হাতের বাঁশি পাশে রেখে ভগবানকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুর ঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুর ঘরে ফিরে এসে গোপাল সোনার হাত মুখ খুব ভালো করে মুছে দেবো। বন্ধুরা, আপনাদের যাদের বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ বা লাড্ডু গোপালের কোনো বিগ্রহ বা আলেখ্য নেই, মন খারাপ করার কিচ্ছু নেই।
আপনাদের।
বাড়ির কাছের ভগবান শ্রীকৃষ্ণের বা নাড়ুগোপালের মন্দিরে গিয়ে সেখানে চন্দন ঘষেও ভগবানের চন্দন সেবার এই পুণ্য লাভ করতে পারেন। কারণ মন্দিরের বিগ্রহ অনেক বড় হয় আর সেখানে প্রচুর চন্দনের প্রয়োজন হয়, তাই অনেক ভক্তরাই বাড়ির কাছের মন্দিরে গিয়ে চন্দন ঘষে ভগবানের চন্দন সেবার পুণ্য লাভ করতে পারেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।